আমরা আবারও খেলায় ফিরি।
Semifinal game, first সেমিফাইনাল গেম, দুটো টিম দেখছি।
আমাদের প্রফেশনালিজমে কোনো আবেগ বেগের কোনো স্থান নেই।
নন ননটেদের টিমটা চারটে প্লেয়ার নিয়ে তখন খেলে তারা জিতে গেছে।
আমাদের শেষ পর্যন্ত সবার আগে আমাদের আসতে হবে আর সবার শেষে বাড়ি যেতে হবে, এটাই আমাদের আবেগ।
এবং Banasree caterer versus Keshtopur first semifinal match
দুই referee Subhash Jana, জানা মেদিনীপুরের ছেলে,
শুরু হয়ে গেল। ফার্স্ট সেমিফাইনাল ম্যাচ, বল দখলে বনশ্রী ক্যাটারার।
গোলরক্ষক ছোটন। ছোট্ট ছোট্ট পায়ে ছোটনের অগ্রগমন অব্যাহত। আজকের সেমিফাইনাল ম্যাচ অনেকটাই উঠে এসেছে ছোটন। কোথায় দেবেন, কাকে দেবেন, সতীর্থরা কি কোথায় খুঁজে নিচ্ছেন, একবার চোখ বুলিয়ে নিচ্ছেন।
নানাজন, নানাজনের পায়ে বল, নানাজন থেকে ছোট্ট
ওখানে নন্দা, না সাকিব, সাকিব সরি, গোলরক্ষক সাকিব।
সাকিব, সাকিব,
প্রথম সেমিফাইনাল, আজকের সেমিফাইনাল ম্যাচের প্রথম অর্ধের খেলা জাস্ট শুরু হয়েছে এক্ষুনি।
সাকিব থেকে নানাজন,
আবারও নান্নাজন, নাজন একেবারে স্কোয়ার পাশে রেখেছে।
নানাজন
দেখুন মাঝখান থেকে ভীম মান্ডি উঠে এসে বল ধরেছিলেন, ডিজায়ার বল পেয়েছেন বাদিক থেকে একটা মাইনাস, এবং দেখুন ভাগ্য সুপ্রসন্ন থাকলে কত কি ঘটে।
রেখে সুযোগ এবং
আসলে অনেক সময় লেগে বল বেরিয়ে এলো, এক্ষেত্রে কোন রকম কোনো সুযোগ ছিল না, ভাগ্যের পরিহাসে গোল হলো না।
বলটা ব্লক করে দিয়েছে, বল চলেছে আউট। নানাজন আর ভীম মান্ডি আর নানাজন, না বল কর্নাটক, কর্ণাটক রেখেছেন
দেখুন কোথায় বল রাখলেন, ওখানে সাকিব, সাকিবের পায়ে বল,
সাকিব,
সাকিব, সাকিব থেকে কমল, কমল চক্রবর্তী,
কমলের পায়ে বল,
কমলের কাছে বল, কমল পাস করে দিয়েছেন আবারও সাকিরকে, সাকির,
সাকিবকে, সাকিব রেখেছে কমলকে,
সাকির থেকে কমল, পরপর তিনটি পাস খেললেন, কমল ক্রস করেছেন, আবারও বল ঘুরিয়ে একই জায়গায় অর্থাৎ সাকিরের কাছে রেখেছেন।
কমল শট নেবেন না, সাকিবকে রেখেছেন,
দুজনের মধ্যে দেওয়া নেওয়া চলছে। এটি একটি আত্মপ্রত্যয় তৈরি হয় এরকম অধিকাংশ ক্ষেত্রে নিজেদের মধ্যে অত্যধিক পাস খেলতে পারে।
সাকিব শট নেবেন, শট নিয়েছিলেন, বল অনেকটা বাইরে।
দেখুন লম্বা শট করবেন
ছোটন
বংশ
রেখেছেন
ছোট ডিজায়ার একেবারে বাদিক থেকে বনশ্রী ক্যাটার রূপম,
ডিজার, না বল ধরতে পারলো না, বল কমল, কমল রূপং থেকে কমল,
কমল, সাকির,
গোলপাস, গোলরক্ষক সাকিব, সাকিব বাড়িয়েছেন বল,
সাকির বল ধরে নিয়ে ফরওয়ার্ড করেছেন Daniel. O absolutely correct decision by referee Ranjit, দারুণ স্থান নেবে বলে।
foul, foul, shot নেবে নানাজন, ফ্রি কিকে শট নেবে নানাজন,
যাই হোক, দেখা যাক ফ্রি কিক। ওখানে নান্নাজনকে দেখতে পাচ্ছি, নান্নাজন
নানাজন শট হয়েছে, নানা
মোহনবাগানে খেলেছেন, মোহামেডানে খেলেছেন নান্নাজন।
নানাজন
শট করবার জন্য প্রস্তুত নান্নাজন।
দেখুন এটা পরিকল্পনা রয়েছে নিশ্চয়ই। যদি ওয়ালটিকে আমরা শর্ট করে দিতে হবে, স্টপ শট, দেখুন হলো না, তুলে দিয়েছেন।
রেখেছিলেন স্যারকে।
ও ভেরি নাইস, ফ্যান্টাস্টিক, দারুণ একটা পরিকল্পনা। দেখুন কিভাবে লে অফ করে তুলে দেওয়ার ফলে এখনো পর্যন্ত আজকের সেমিফাইনাল ম্যাচে প্রথম অর্ধে শূন্য শূন্য।
ছোট্ট গোলরক্ষক ছোট্ট
নৈশালোকে খেলা চলছে, রাত অধিক। আমরা আর বারো তারিখে নেই, আমরা অলরেডি তেরো তারিখে চলে এসেছি। মানে বারো তেরো দুদিনের টুর্নামেন্ট। এখন আর বাড়ি গিয়ে দরকার নেই, কালকের খেলা আজকের খেলা শুরু করলেই হয়ে যায় আর কি। তেরো তারিখের খেলা শুরু করলেই হয়ে যায়।
ছোট্ট ছোট আগের ম্যাচে রেড কার্ড খেয়ে উঠে গেছিল ছোটন,
গোলরক্ষক ছোটনের কাছে বল, ছোটন সময় নিচ্ছেন একেবারে সেন্টার সার্কেলের ওপর থেকে
কিন্তু তারাও ম্যাচটা জিতে সেমিফাইনাল খেলছেন।
তুলে দিয়েছেন ডান দিক বরাবর, ওখানে হেড করেছেন, দেখুন কিভাবে
ভীম মার্টিন হেড ছিল, সাকিবের দারুণ সেভ ওখানে।
সাকির কিন্তু পতন রক্ষা করেছেন।
নটে
এক্ষেত্রে সাকিবের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয় পিজির সমস্ত বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা, এক্সপার্ট ডাক্তারবাবুরা, যে প্রাথমিকভাবে কোন প্লেয়ারের কোনো আঘাত হলে তারা যেন বুঝতে পারে আঘাতটা কেমন, এরকম একটা ট্রেনিং দেওয়া হয়।
ছোটাই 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 পায়ের বল
ফুটবলের স্বার্থে অনেক সময় অনেক বড় বড় সিদ্ধান্ত নেওয়া হয়। যাই হোক, পুনরায় আবারও খেলা শুরু হচ্ছে। গোলরক্ষক ছোটনের পায়ে বল, ছোট না একেবারে মধ্যরেখার উপরে বিলং করছে, সেখান থেকে আস্তে আস্তে করে অগ্রসর হচ্ছেন। একটা কথা আজকে বিকেল থেকে বলাই হয়নি, আসলে সেই সুযোগ হয়নি।
ছোটন শট নেবে, নিয়েছেন অনেকটা উপর দিয়ে।
এরও একটা ইতিহাস আছে জানেন তো। উনিশশো ছেষট্টি সালে যে বিশ্বকাপ হয়েছিল ইংল্যান্ডে, ইংল্যান্ডে বিশ্বকাপ চালায় কোনো পুলিশ খুঁজে বার করতে পারেনি ওই ট্রফি, কেউ খুঁজে পায়নি।
ভীম মার্টিন ফাউল করে দিয়েছেন ভীম মার্টিনকে
তো শেষমেশ একটি কুকুরের সহযোগিতায় ট্রফিটি খুঁজে পাওয়া যায়। কুকুরটির নাম ছিল পিকেলস। ওই জন্য যে কোনো টুর্নামেন্ট হলেই এরা মাঠে আসে, একবার করে ঘুরে দেখে যায় সব ঠিকঠাক আছে কিনা। সাকির উঠে আসছেন ধীরে ধীরে। আজকের গুরুত্বপূর্ণ ম্যাচ, অর্থাৎ আজকের শেষ ম্যাচ, সেমিফাইনাল ম্যাচের প্রথমার্ধের খেলা এখনো পর্যন্ত গোল শূন্য ড্র চলছে। বাতির স্তম্ভ থেকে বিচ্ছুরিত আলোতে চমৎকার একটা মায়াবী পরিবেশ, সবুজ ঘাসের মাঠ, ফাইভ সাইড টুর্নামেন্ট, প্রচুর দর্শক এখনো মাঠে রয়েছে।
তাকে রেখেছিলেন।
চমৎকার একটা টাচ গোল, ও ফ্যান্টাস্টিক শট রূপক, চমৎকার, প্রশংসনীয়।
শট নেবেন, শট দারুণ সেভ ওখানে
কর্নার থেকে কোন পরিকল্পনা দেখুন, গোলরক্ষক সাকির, সাকির একেবারে মাঝমাঠ বরাবর বাদিক থেকে বল বাড়িয়েছেন, ওখানে ফরওয়ার্ড করেছেন নান্নাজন, নান্নাজন দেখুন কিভাবে টস করছেন নান্না, এবারে কিন্তু একটা স্লাইডিং মুভমেন্ট, চমৎকার ডিজাইন, গতি বাড়াচ্ছেন, ও ফ্যান্টাস্টিক।
নানা জন ওখানে, নানা জন কমলের স্লাইড
আসলে এই সময়ে কিন্তু ঘাস ভিজে গেছে, মাঠের ঘাস ভিজে গেছে এবং স্লাইডিং ট্যাকেল গুলো দেখবার মতো একটা চমৎকার সুন্দর একটা রূপ ধারণ করবে।
নানা জন ক্লিয়ার করে দিয়েছে।
তো করছেন ভীম মান্ডি, একেবারে নিচে নামিয়ে এনেছেন, ওখানে ছোটন গোলরক্ষক, ছোটনের পায়ে বল, ছোটন সময় নিচ্ছেন।
আসলে উভয় দলের খেলোয়াড়রা কিন্তু তাদের প্রতিপক্ষকে একটু মেপে জুপে নিচ্ছেন।
নন্টে
আসলে আজকের গুরুত্বপূর্ণ ম্যাচ, এখান থেকে যারাই অ্যাচিভ করবে, যারাই ছাড়পত্র পাবে, সাড়ে তিন লাখ কনফার্ম, তিন লাখ পঞ্চাশ।
ভীমাড্ডি শট রেখেছিলেন
গোলরক্ষক সাকিব বল বসিয়ে শট করেছেন একেবারে প্রান্ত বরাবর। ড্যানিয়েল রয়েছেন ওখানে, ড্যানিয়েল,
ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে নানাজন না,
কমল চক্রবর্তী,
সাকিব থেকে কমল চক্রবর্তী,
কমল, কমল পায় বল, কমল থেকে আবারও সাকিব, সাকিব একটু একটু করে এগোচ্ছেন, সাকিব
সাকিব, সাকিব থেকে কমল, কমল থেকে ড্যানিয়েল, ড্যানিয়েল ওখানে নন্টে আছে, ড্যানিয়েলের সঙ্গে চেস করছে নন্টে, ভাসানো ball
আবারও back to goalkeeper Sakib,
Sakib, Sakib থেকে নানাজন
square pass, Nanna, Rupam, Kamal,
খেলে দিয়েছে কমলকে, কমলের পায়ে বল,
Daniel.
Daniel miss pass,
ও ড্যানিয়েলের রিসিপ্ট ভালো হলো না। ফুটবলে একটি শব্দ আছে, ফার্স্ট রিসিভ।
বল চলে গেছে আউট।
বড় হয়েছেন লায়োনেল মেসি, এবং লায়োনেল মেসি যখন দু হাজার বাইশ বিশ্বকাপের ফাইনাল খেলছে, সেদিন রোনালদিনহো গ্যালারি, মেসি যখন দশ বছর বয়স তখন রোনালদিনহোর বিশ্বকাপ খেলা দেখছে মেসি গ্যালারিতে বসে।
ভীমাড্ডি না, বলটা ঠিকঠাক রিসিভ হলো না, বল চলে গেছে আউট লাইনে।
কি একটা পরম্পরা, একে অন্যের যেন একেবারে গুণমুগ্ধ
সাকিব,
ভক্ত।
সাকিব কমলকে বাড়িয়েছেন, শট, কমলের শট ছিল, শট
ও ভেরি নাইস। এবারে কিন্তু সুযোগ এবং সম্ভাবনা, চমৎকার, সাকিবের প্রশংসা করতে হবে।
ক্লিয়ার, ওখানে নানা থ্রোয়িং না, ভীমাড্ডি ব্যাকপাস রেখেছেন ছোটনকে, গোলরক্ষক ছোটন
আবারও গোলরক্ষক ছোটন, ছোটনের পায়ে বল, ছোটন একেবারে সেন্টার লাইনের উপর থেকে ধীরে ধীরে এগিয়ে চলেছেন। কাকে দেবেন, কোথায় দেবেন, নাকি সরাসরি তিন কাঠাতে শট করবেন, দেখা যাক কি হয়।
শট নেবেন ছোটন,
এবারে কিন্তু শট করেছিলেন।
সাকিব,
জেলা মুর্শিদাবাদ জেলার অত্যন্ত বিদগ্ধ শহরে বহরমপুর, বহরমপুর
সাকিব না,
বহরমপুরের একটি প্রত্যন্ত অঞ্চল এই কৃষ্ণমাটি, সেখানে সেখানকার একটি অগ্রণী
সাকিব লম্বা ক্লিয়ার, ড্যানিয়েল, না ভীম,
ক্লাব সংগঠন রামকৃষ্ণ পাগল সংঘ,
ভীম
ভারী সুন্দর একটি নাম, চমৎকার সুন্দর একটি আক্রমণ ছিল, কিন্তু এক্ষেত্রে যদিও
নন্টের শট ছিল,
দেখুন কিভাবে জায়গা পরিবর্তন করে আক্রমণের নতুন পরিকল্পনা তৈরি করছেন।
ব্যাকপাস রেখেছেন ছোটনকে,
ছোটনের কাছে বল, ছোটন আবারও সেই একই রকম ভাবে একই রকম ভাবনায় নিচে থেকে বল ধরে নিয়ে ডান পা বাঁ পা করে এগিয়ে চলেছেন। তার অগ্রগমন অব্যাহত একেবারে সেন্ট্রাল লাইনের ওপরে, যেখান থেকে বারবার তাকে মুভমেন্ট করতে দেখেছি। তুলে দিয়েছেন কমল থেকে রূপম, আবারও কমল, ফরওয়ার্ড থ্রু ড্যানিয়েল, এবং এবারে কিন্তু দেখুন ছোটন চেষ্টা করে, ও ভেরি নাইস রূপম,
নন্টের হেড কমল, কমল রেখেছে ড্যানিয়েল, আবার নানাজন ব্লক করেছিল,
নান্নাজন বাপায়ের শট। দেখুন পরপর তিনটি চান্স, একটি রূপমের থ্রো, কমলের কাছে বল, কমল, কমল থেকে আবারও রূপম,
কমলকে, কমল থেকে রূপম ফাউল করে দিয়েছে।
ডিজায়ার
সাকিবকে রেখেছেন বলটি, কমল সাকিবকে রেখেছেন, সাকিব
সাকির, সাকির কোথায় দেবেন, কাকে দেবেন? ওয়ান is to one, প্রত্যেকের সাথে প্রত্যেকে যেন একেবারে
শট নিয়েছিলেন সাকিব অনেকটা বাইরে,
প্রসূন বন্দ্যোপাধ্যায় এরা সবাই খেলেছিলেন পেলের বিরুদ্ধে।
ননটে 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 ব্লক করে দিয়েছে ননটে,
তো তো সেই রাতে মোহনবাগান সচিব ধীরেন দে ডালহৌসির একটি অভিজাত হোটেলে একটি পার্টি থ্রো করেছিলেন, নৈশ পার্টি।
থ্রোয়িং হয়েছে ননটে,
সেই পার্টিতে প্লে পৌঁছানোর পরে গৌতম সরকারকে ডেকে বলেছিলেন, you are Indian.
রেখেছেন foul,
অনেকেই রয়েছে। আবারও ফ্রি কিক থেকে ছোটনের কাছে বল, ছোটন এগিয়ে চলেছেন এক দুই এক দুই করে।
ছোট্ট
কারা হবে প্রথম ফাইনালিস্ট দল, প্রথম ফাইনালের ছাড়পত্র পাবে কারা, সেই লড়াই চলছে।
ভীম মান্ডি শর্ট, ভীম মান্ডি
সেই লড়াই একটু ঠান্ডা মাথায় তো হবে না। ও ভেরি নাইস, দেখুন হতে পারে, কিন্তু না, অল্পের জন্য রূপমের হবে, অল্পের জন্য, যদিও অনেকটা দূর থেকে একেবারে যে ভঙ্গিমায় শটটি করেছিল সেটা যথেষ্ট ডিফিকাল্ট, তবে হলে কিন্তু প্রশংসার অন্ত ছিল না রূপমের।
ননটে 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 রেখেছে ভীম মান্ডিকে, বল আউটলাইন
সেই খেলাতে মাঝে মাঝে আবার যেন কোথাও গতি একটু হ্রাস পাচ্ছে।
সাকিব,
গোলরক্ষক সাকিব বল ধরে নিয়ে আবার এগিয়ে আসছেন, সেখান থেকে বাঁদিকে পাস করে দিয়েছেন, ওখানে রয়েছেন নান্নাজন, নান্নাজন থেকে আবারও সাকিরের কাছে বল। সাকিব সময় নিচ্ছেন, কাকে দেবেন, কোথায় দেবেন?
আবারও জন, জন কিন্তু এবারে শট করেছিল, রিফ্লেক্ট হয়েছে ওখানে ওই ডিজায়ারের গায়ে লেগে।
নানাজন শট নিয়েছিলেন। নানাজন আগের ম্যাচে হ্যাটট্রিক করেছিলেন।
জন বল ধরে আবারও পাঠিয়ে দিয়েছেন সাকিরের কাছে।
নানাজন কিন্তু আগের ম্যাচে hat trick ছিল।
One minute at a time for first half, one minute at a time for first half. প্রথম অর্ধের সংযোজিত সময় সিক্সটি সেকেন্ডস।
কমল
কমল, ও
অনেকটা ওয়ান মিনিট অ্যাডেড টাইমের খেলা চলছে। বল ছোটন, ছোটন থেকে ভীম মাড্ডি, ছোটনকে ছোটন ক্লিয়ার করেছেন।
ছোট ক্লিয়ার করেছেন, লম্বা শট,
ওখানে নানাজন জার্সি ধরে টেনেছিলেন এবং ওখানে ফাউল। নানাজন নানাজন কার্ড খেয়েছে ওখানে। ছোটন,
ফ্রি কিক থেকে ছোটনের কাছে বল।
ছোটন ভীম মাড্ডি, ভীম মাড্ডি থেকে ছোটন এবং খেলা শেষ।
বলতে বলতে বিরতির বাঁশি, end of first half.
score line শূন্য শূন্য।
বাড়িয়ে আক্রমণ বিল্ড করার চেষ্টায় বাঁ পায়ে শট কনভার্ট করতে হলে অবশ্যই একটা অগ্রণী ভূমিকা নিতে হবে।
নানাজন শট রেখেছিলেন, বল চলে গেছে কর্নার লাইন। সাকিব,
এখানে সরাসরি গোলরক্ষক শাকির, শাকির থেকে ডাউন রাইট, আবার একবার শাকির,
সাকিব থেকে কমল, সাকিবের প্রায় বল, সাকিব থেকে কমল চক্রবর্তী,
চব্বিশ নম্বর জার্সি পরিহিত শাকির দলের প্রাণ ভোমরা। আবারও ছোট ছোট পায়ে বাদিক থেকে আবারও সেই ভিনদেশি প্লেয়ার জন, জন থেকে আবার একবার শাকির, শাকির দেখে নিচ্ছেন কোথায় বলটি রাখবেন।
নানাজন, নানাজন থেকে সাকিব,
ততক্ষণে রক্ষণ ভাগে পায়ের দঙ্গল আমরা লক্ষ্য করছি। এখানে ডাউন the right চমৎকার জায়গায় বল দিয়েছেন, এখানে শট এবং গোল।
Shakib থেকে কমল, কমল শট, কমলের দারুণ শট দেখলাম এবং তার সঙ্গে এক গোলে এগিয়ে গেল
দ্বিতীয়ার্ধের শুরুতে কিন্তু চমৎকার সুন্দর গোলটি করেছেন কমল, কমল চক্রবর্তী।
বনশ্রী ক্যাটারার।
ওখান থেকে সেকেন্ড পোস্টে ভারী সুন্দর ভাবনায় কিন্তু বলটি রেখেছেন এবং যা থেকে একটি সাফল্য এলো।
গোলরক্ষক ছোটন,
খেলার ফলাফল এক শূন্য।
ছোটন।
তো এক শূন্য গোলের ব্যবধান কখনোই কিন্তু স্বস্তিদায়ক নয়, নিরাপদ নয় এবং গোল পরিশোধ করার ম্যাচ ম্যাচে জয়লাভ করেছে।
নন্টে, নন্টে, নন্টে থেকে
তো অবশ্যই সেই সোনালী অতীতের ঝলক তাদের খেলার মধ্যে কিন্তু ফিরিয়ে আনতে হবে। এখানে ছোটন সামনে এয়ার বল ভাসিয়েছেন, সেখান থেকে চমৎকার জায়গায় ওখানে ভীম, ভীমকে কি শটটি নিতে দেবেন?
ভীম মাড্ডি, কমল ব্লক করে দিয়েছে ভীমকে।
দিলেন না, সরাসরি থ্রো করে দিয়েছেন, যেখানে ছোটন গোলরক্ষক তার কাছে বল, সেখান থেকে আবারও ধীরে ধীরে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন।
ভীম, ভীম থেকে
তবে গোল খাওয়া মানে কিন্তু পিছিয়ে পড়া নয়, পিছিয়ে পড়া মানে কিন্তু হেরে যাওয়া নয়, হেরে যাওয়া মানে কিন্তু ব্যর্থতা নয়।
দেখেছেন ভীমকে, ভীম হাতে জমা করে দিলেন সাকিবের হাতে।
এখানে আবার একটা ছোট্ট করে চিপ তুলেছিলেন ভীম, তবে সেখান থেকে এবার দেখুন গতি বাড়িয়ে ঢুকে যাওয়ার চেষ্টা করছেন এখানে ড্যানিয়েল, তবে তাকে সময় মতো বাধা দিচ্ছেন।
ড্যানিয়েল
চমৎকার একটা ইন্টারসেপশন, তবে শটটি নিতে পারলেন।
নটা থেকে
ধীরে ধীরে এগিয়ে আসছেন, ছোট থেকে আক্রমণটা বিল্ড আপ করার চেষ্টায় আবার একবার সেই পনেরো নম্বর জার্সিতে ভীম।
ভীমবাটি, ভীমবাটি থেকে ছোটন,
দ্বিতীয়তের খেলা চলছে। অবশ্যই এখান থেকে গোল পরিশোধ করতে হলে তাদের আক্রমণের বহরটা অন্তত বাড়াতে হবে।
ছোটন, ছোটন রেখেছে ভীমবাটিকে।
এখানে আবার একবার ভীম একজনকে ড্রিবলিং করে কাকে দেবেন, আবারও সেই গোলরক্ষক ছোটন, ছোটন ভীম, ছোটন ভীম, এইভাবেই তারা কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এক শূন্য গোলের ব্যবধানে পিছিয়ে রয়েছে। তো এখান থেকে গোল পরিশোধ করতে হলে যেটা বলছিলাম, এখানে আবার একবার ভীম বাপায় শট,
শট, ভালো গোল বাঁচিয়েছেন ওখানে।
কর্নারের বিনিময়ে ব্যাক টু the গোলরক্ষক। ওখানে আবার একবার ছোটন, ছোটনের কাছে বল পাঠিয়ে দিয়েছেন।
নন্টে
ছোটন দূরপাল্লা শট, আবারও সেই ওয়েস্ট ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ, আহানা কাপ দু হাজার চব্বিশ সিজন থ্রি প্রথম মেগা সেমিফাইনাল অনুষ্ঠিত হচ্ছে।
ছোটনের শট ছিল, ফাউল করেছেন ওখানে।
রঞ্জিত বক্সি, অপরদিকে সুভাষ জানা। অবশ্যই আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি প্রত্যেকটা মুহূর্তের পুঙ্খানুপুঙ্খ ভাবে একবারে সময়োচিত সঠিক সিদ্ধান্তগুলো নিয়ে। আবার একবার ছোটন দেখে নিচ্ছেন, একটু হোল্ড করে খেলার চেষ্টা। তবে একজন প্লেয়ার কতক্ষণ বল হোল্ড করবেন আর কখন বল ছাড়বেন তারও একটা পরিমিতি বোধ থাকা দরকার। এক্ষেত্রে যথেষ্ট সময় নিচ্ছেন, এক্ষেত্রে তাদের কিন্তু সময় ক্ষেপণ করা যাবে না, কেননা দল পিছিয়ে রয়েছে। আবারও মধ্যমাঠ থেকে ছোটন ভারী সুন্দরভাবে এখানে একটা লং করে চিপ করেছেন, তবে সেখান থেকে ক্লিয়ারেন্স কখনো কিকন করে কখনো থ্রো করে হতো। তবে আঠারোশো তিরাশি সালে এফএ আনুষ্ঠানিকভাবে গৃহীত হয় থ্রোইন বা নিক্ষেপ, এবং স্কটল্যান্ডে এই থ্রোইনকে বলা হয় লাজুক।
ছোটন, ছোটন
এখানে আবার একবার দূরপাল্লা শট, একেবারে ডিপলি গেছিল, তবে সেখানে রিফ্লেক্টেড।
শট নেবেন, নিয়েছেন, কোনো নানা জায়গায় ব্লক করে দিয়েছে। ভীমবাটি
আবার একবার ভীম, গোল প্রতিশোধের মরিয়া ভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে এখনো অ্যাটাকিং থার্ডে তাদের বোঝাপড়াটা কিন্তু সঠিক হয়নি। এখানে আবার একবার সুযোগ তৈরি করার চেষ্টা, এখানে ফাউল, ফ্রি কিক, অত্যন্ত বিপজ্জনক জায়গা।
ফাউল করছেন, পিছন থেকে এসে মেরেছেন এবং ফাউল। ডেঞ্জার পজিশনে একটা ফ্রি কিক।
কিংবদন্তি ফুটবলার উনিশশো ছিয়াশি সালের বিশ্বকাপে শুধু একটা বিশ্বকাপে মারাদোনাকে তেপান্ন বার ফাউল করা হয়েছিল।
এক গোলে পিছিয়ে আছে কৃষ্টপুর, বনশ্রী ক্যাডেটরা এক গোলে এগিয়ে আছে, কৃষ্টপুর কিন্তু এক গোলে পিছিয়ে আছে।
প্রতিপক্ষ প্লেয়াররা তাকে ফাউল করেছিলেন, তবুও তাকে থামানো যায়নি। জিতেছিল উনিশশো ছিয়াশি সালের বিশ্বকাপ এবং বিশ্বকাপে মোট একুশ ম্যাচ খেলে একশো বাহান্ন বার প্রতিপক্ষের ফাউলের শিকার হয়েছেন দিয়াগো আরমান্দো মারাদোনা।
একটা ফ্রি কিক শট, ছোটন শট রেখেছিলেন
এখানে সুযোগ তৈরি হয়েছে ইন্স্যুরেন্স গোল করার, একেবারে গোল্ডেন অপরচুনিটি এবং গোল।
ভাস্করের
সেবার বিশ্বকাপের আসর বসেছিল ব্রাজিলে।
ভীমবাটি,
ঘরের মাঠে জুলেরিমে ট্রফির জয়ের স্বাদে বিভোর ছিল সারা দেশবাসী।
ভীমবাটি, ভীমবাটি থেকে ছোটন
স্যার বলছিলেন অফিসিয়াল রেকর্ড দর্শক সংখ্যা ছিল এক লাখ তিয়াত্তর হাজার আটশো চুয়ান্ন জন এবং বেসরকারি হিসাবে প্রায় সেটি দু লাখ। মারাকানার স্টেডিয়াম সেদিন কানায় কানায় পরিপূর্ণ ছিল।
সুযোগ, শট উড়িয়ে দিলেন, ভালো সুযোগ পেয়েছিলেন
এখানে সুযোগ ছাদ থেকে লাফিয়ে আত্মহত্যা করেছিলেন অনেক সমর্থক।
সাকিব।
অনেকের হার্ট অ্যাটাকও করেছিল, অনেকে হার্ট অ্যাটাকে মারাও গিয়েছিলেন সেদিন। তবে সেদিন তাদের মনে হয়েছিল সাদা রঙের জার্সি তাদের জন্য অপয়া, যত নষ্টের গোড়া এই সাদা রঙের জার্সি। তারপর সাদা থেকে জার্সির রং হয় হলুদ। এখানে আবারও শটটি কিন্তু তেমন ভাবে নিতে পারলেন না।
না, শটটা ঠিক ছিল না।
তো সময় সুযোগ হলে পরবর্তীতে আবারও আসবো। এখানে আবার আক্রমণ বিল্ড করার চেষ্টায় বমফ্লন, সেখান থেকে ডিজিআর, ডিজিআর ডাউন the left, বাম প্রান্ত ধরে সেখানে কাকে দেবেন? ব্যাক টু the গোলরক্ষক, ওখানে ছোটন, ছোটন দেখে নিচ্ছেন
ছোটন এক গোলে দু গোলে পিছিয়ে আছে
সামনে একটা রক্ষিত পেস, সেই পেস জেনারেট না করে পাসটি বাড়িয়েছেন। এখানে ড্রিবলিং করে ঢুকে যাওয়ার চেষ্টা করছিলেন। ফুটবল দলগত খেলা, এখানে একক মুন্সিয়ানার পরিচয় না দিয়ে গিয়ে দলগতভাবে খেললেই কিন্তু সাফল্য ধরা দেবে। ব্যাক টু the goalkeeper, আবার চেষ্টা করছেন এখানে সাকিব, আর এখানে সুযোগ ছিল কিন্তু শেষ পর্যন্ত ভারী সুন্দর। এখানে ফুটবল কোনো ব্যক্তিগত খেলা নয়, এটা একটা টিম গেম। ফুটবল টিম হিসাবে জয়লাভ করা যায়, তাই ব্যক্তিগত পারফরমেন্সের উপর নজর না দিয়ে টিম গেমের উপর নজর দেওয়া একান্ত উচিত। আর এই কাজটি করতে পারলে ব্যক্তিগত পারফরমেন্স এমনি এমনি চলে আসবে। এখানে ছোটন চেষ্টা অন্তত করছেন, যে দল জয়লাভ করবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু কনফার্ম হবে। দেখা যাক প্রথম দল হিসেবে কোন দলটি গ্র্যান্ড ফিনালের ছাড়পত্র অর্জন করে। ফাইনাল দুর্বল শট হয় তাহলে শুধু দর্শক কিন্তু মুগ্ধ হবেন।
নানাজন।
এখানে আবার একবার জন,
সাকিব,
জন, কমল এবং রূপম, জন, জনি, জনার্দন, তিনজনের ত্রয়ী এখানে কাজ করছে কিন্তু।
ড্যানিয়েল, ফাউল ড্যানিয়েলের ওখানে ছোটন, ভীম, ভীম থেকে আবার ছোটন,
তো দেখা যাক শেষ পর্যন্ত সমতায় আসতে পারে কিনা, মরাগাঙ্গে জোয়ারটি আনতে পারছে কিনা এখানে মা বগলামুখী কেষ্টপুর। আর সেটি বলার জন্য অবশ্যই মাইক্রোফোনে স্বাগত জানাবো আফাফুল বিউটিফুলকে।
Thank you Ananda. दो शून्य से आगे अभी भी इस मैच में बनश्री कैटरर क्या बेहतरीन खेले हैं, कमबैक क्या कर पाएंगे मां बगलामुखी कृष्णपुर।
ছোট্ট ছোটন,
सेकंड हाफ यानी अब कुछ ही देर और इस मैच में, और इस मैच के बाद एक टीम सीधे पहुंच जाएगी फाइनल में। कौन टीम होगी पहले टीम फाइनल के रूप में जो सुनिश्चित करेंगे कम से कम साढ़े तीन लाख रुपए।
বল ভীম মাড্ডি হেড,
हेड के साथ गोल करने का प्रयास था लेकिन कामयाब हो नहीं पाए।
কমলের ক্লিয়ার, ওখানে নানাজন, নানাজনের ব্যাক বলি ভীম মাড্ডি থ্রো,
दोनों टीम चाह रहे इस वक्त यहां से बढ़त हासिल करें, परफॉर्मेंस दिखा नहीं। डिजिआर फिर से एक बार प्रयास किया लेकिन
নানাজনের ফাউল,
आज के इस पहले दिन का आखिरी मैच
ভীম মাড্ডি,
और ये सेम सेमीफाइनल का पहला मैच है। जो टीम जीतेगी वो जाएगी फाइनल में कल के लिए।
বিক্রম, ছোটন,
कल जरूर आप लोग पहुंचेंगे क्योंकि कल अलग सा मजा होगा इस ग्राउंड पे।
শট, কমলের দারুণ সেভ, ওখানে হেড করে বল করে দিল corner flag,
Indian football legend back pass किया पीछे गोलकीपर छोटन, छोटन चाहेंगे कुछ बड़ा काम कर दे आखिरी के वक्त में, लेकिन फिलहाल फिर से बाहर।
না ও অনেকটা বাইরে।
खिलाड़ी कल भी आपको देखेंगे।
फिलहाल यही कोशिश में दोनों टीम किस मैच में जीते तो ये मौका बनेगा। काफी नजदीक पहुंचते हुए बॉक्स से टाइम लेते थोड़ा बैक पास या फिर समय के साथ आगे बढ़ेंगे। जर्सी नंबर टेन डैनियल थे, बैक पास किया, लॉन्ग शॉट काफी दूर से, गोलकीपर तैयार थे छोटन, आसानी से रोका।
কমল, কমলের শট, ভীম মাড্ডি, নানাজন,
कल का पहला मुकाबला के साथ आगे बढ़ रहे हैं सकीर फिलहाल बॉल के साथ, लंबा शॉट, फॉरवर्ड में खिलाड़ी मौजूद है, फिर से बैक पास,
সাকিব, কমল আউট হয়ে গেছে বলটি।
सेमीफाइनल और उसके बाद फिर का फाइनल। सेंट्रल लाइन से आगे बढ़ते हुए जर्सी नंबर टू
ব্যাকেল ছোটনকে করেছেন
लगातार कोशिश में है कि आप किसी तरह कुछ मौके बन जाए, फासला कम किया जाए। बैक पास छोटा तैयार पीछे, ज्यादा मुश्किल हो गई नहीं उनके लिए। दो शून्य से आगे इस मैच में बनश्री कैटरर जरूर लाइव देख रहे हैं अभी तक दो बजे जो जुड़े हुए हैं इतने रात में, आप सभी का बहुत बहुत शुक्रिया। ए प्लस स्पोर्ट्स देखते रहिए, शेयर कीजिए, सब्सक्राइब कीजिए। फिर से एक बार भीम बॉल के साथ बैक पास या फिर आगे बैक पास किया छोटन को, छोटन फिर से बॉल के साथ आगे बढ़ते हुए जगह ढूंढ रहे हैं, कैसे एक मौके की तलाश में आगे जाए, मौके का फायदा उठाएं।
ভীম,
भीम फिर से तैयार एक बार बॉल के साथ नजीर, लेकिन असफल रहे।
শট নিয়েছিলেন
ये भी अब समय के साथ साथ थोड़े से रिलैक्स लग रहे हैं, लेकिन इनका दिमाग हमेशा चलता रहता है। और दर्शक धीरे धीरे अपने घर की ओर प्रस्थान कर रहे हैं, वो जानते हैं मैच का रिजल्ट अब क्या होने वाला है। डैनियल फिर से एक बार
ডিজার, ডিজার থেকে কমল, কমল থেকে সাকিব,
बैक पास, सकीर पीछे मौजूद है, भीम आगे आए लेकिन चकमा दिया सकीर ने उनको।
সাকিব থেকে কমল,
फिर से एक बार आगे बढ़ते हुए कमल,
না বল চলে গেছে আউট।
कितने मिनट कितने सेकंड है ये देखना होगा।
ডিজার, ডিজার থেকে নানাজন, নানাজনের শট ছিল
फिर से आगे बढ़ते हुए जॉन काफी दूर से शॉट लेने का प्रयास था, लेकिन डिफ्लेक्ट हुए लगने के बाद बॉल जगह ढूंढ रहे हैं, धीरे धीरे आगे बढ़ने की कोशिश, बैक पास गोलकीपर तैयार है छोटन काफी तेजी से आगे बढ़ रहे हैं।
ছোটন,
अब यहाँ आपको तेजी दिखाना होगा। छोटन बॉल के साथ बिल्कुल सेंटर लाइन के काफी करीब जगह ढूंढते हुए, इतनी आसानी से छोड़ेंगे नहीं दोनों। डिजायर फिर से एक बार बॉल के साथ, लेकिन हल्की सी माइनस, सपोर्ट पे खिलाड़ी पहुंच नहीं पाए, इसी कारण गोल में कन्वर्ट नहीं कर पाए। भीम फिर से बॉल के साथ बैक पास किया, छोटन आगे बढ़ते हुए बॉल के साथ नंकी आप देख पा रहे हैं काफी स्टाइलिश ये मौका बनेगा। डैनियल बढ़ रहे बॉल के साथ, पहला पड़ाव तो पार किया लेकिन अब थोड़ा सा लेट हो गया शायद। डैनियल फिर से एक बार खतरा मंडराता हुआ मां बगलामुखी केस्टोपुर के लिए, लेकिन पलटवार किया।
শট না,
काफी लुत्फ शॉट है, एक अलग सी आनंद मिला है सभी फुटबॉल प्रेमियों को जो लोग यहाँ पे आए देखने के लिए, जो लोग लाइव बने हुए हैं दोपहर से। आप सभी से रिक्वेस्ट है, आप लोग फटाफट शेयर करते रहे, सब्सक्राइब करते रहे, सभी तक पहुंचाएं अहना कप, क्योंकि आप लोगों ने बहुत प्यार दिया है पिछले तीन सालों से।
কমল,
धीरे धीरे समझ गए मैच का रिजल्ट क्या आने वाला है।
কমল, কমলের শট পাওয়ারফুল,
काफी नजदीक डैनियल जगह ढूंढ रहे हैं, तो थोड़ी सी जगह मिली लेकिन फायदा अंत में मिल गया है।
ড্যানিয়েলের শট
अंत में गोल लगभग कह सकते हैं हाथ में
তিন গোলে, তিন গোলে এগিয়ে
ले चुके हैं, क्योंकि अब समय का बस इंतजार है।
ফাইনালে পৌঁছে যাচ্ছে। আশা করা যায় ফাইনালে।
लीजिए फुल टाइम की घोषणा कर दी गई और फाइनल में पहली team Banasree caterer, well played मां बगलामुखी केस्टोपुर, लेकिन।